বলুন।
নমস্কার, আপনার নাম কি?
দুর্গা পদ মৈত্র।
স্যার, আপনার হাতে ভারতের পতাকা এবং Palestine এর পতাকা, আমি একটু দেখানোর জন্য অনুরোধ করব। আজকের এই মিছিল, এই মিছিলের মূল কারণ বা সাম্রাজ্যবাদের এগেনস্টে মিছিল, কি বলবেন? এসসিও সামিট হচ্ছে, একদিকে পুতিন, একদিকে আমাদের মোদি, আরেকদিকে চায়নার জিনপিং, সবাই একসাথে হচ্ছে। সেইখান থেকে আপনাদের মনে হচ্ছে না যে এই মিছিলগুলো কেন, কি দরকার?
প্রথম কথা হচ্ছে যে আপনি যদি আপনি একটা কোনো লোককে বলেন, বা আপনি আমি যে কেউ, কালকে যদি মনে হয় যে আমার এইটুকু খেলে চলে যাবে, হ্যাঁ, তো এইটুকু আর পাচ্ছি, এইটুকু এইটুকু খাচ্ছি, তো তারপরেও তো মানুষের সব পুষ্টিটা হয় না। তো যুদ্ধ চলবে, এটা এটা কাম্য না। এটা একমাত্র যুদ্ধটা চলছে কেন? যুদ্ধ চলা হচ্ছে মানে হচ্ছে যে কোনো একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্রের উপর আগ্রাসী হলে যুদ্ধটা করে। আমরা তো তার বিরুদ্ধে যতদিন অবধি থাকবে বলে যাবো। এই যে ধূমপান নিষেধ সব জায়গায় লেখা থাকে, মানুষ তো তারপরে ধূমপান করে, তাহলে কি আমরা কালকে থেকে বলবো যে আর ধূমপান নিষেধ লিখবো না? তো এটা আমি জানি যে এটা থামবে না। এবার আমার যুক্তিটা আমি বলছি, বা আমাদের পার্টির যুক্তিটা, কারা মরছে, কারা মরছে Israel এর বোমা, কটা হামাস মরেছে, হাজার হাজার বাচ্চা মারা গেছে। আচ্ছা ভাবুন তো, সে
স্যার, হামাসও তো স্যার অ্যাটাক করছে Israel এর উপর, ওই রকম ভাবে অ্যাটাক, গান শুনতে আসা লোকজনদের তুলে নিয়ে যাচ্ছে। এইটা কি তাহলে হামাসকে মারবে না?
এক্স্যাক্টলি তো একশো বার হামাসকে মারবে, কিন্তু হামাস তো ওই বাচ্চাগুলো নয়, হামাসকে তো একশো বার মারবে।
স্যার, Israel নিজের জন্ম লগ্ন থেকে অ্যাটাক সহ্য করেছে, পাশের দেশগুলো তাকে মানে না একটা কোনো দেশ হিসাবে, ইহুদিদের ধ্বংস চায়। সেই ক্ষেত্রে Israel এর জন্য কি এটাই ঠিক নয় যে তার এগেনস্টে যারা যাচ্ছে তাদেরকে মেরে ফেলো, পুরো একদম নির্মূল করে দাও?
আমি যদি মেনেও নিই আপনার কথাটা যে তাদেরকে মেরে ফেলো, শেষ করে দাও, তা
মানে Israel এর ক্ষেত্রে আপনার বাড়ির চারপাশে আপনাকে সবাই যদি মারতে চান, আপনি সবার আগে কি করতেন? আমি এইটাই জিজ্ঞেস করে জানতে চাই।
অবশ্যই আমি আমার ডিফেন্সটা নিতাম, যে বেশি মারতে চাইছে তার কাছেই যেতাম। কিন্তু আপনাকে একটা কথা বলছি, আজ যদি পিএলও থাকতো এই প্রবলেম হতো না। আজকে হামাস সত্যি একটা সন্ত্রাসবাদী অর্গানাইজেশন, তো হামাসের বিরুদ্ধে লড়ো, ওই বাচ্চাগুলো কি হামাস? আর তাছাড়া সব জাতি রাষ্ট্রের তার আত্মনিয়ন্ত্রণের অধিকার আছে। আজকে যদি কালকে কেউ বলে যে ভারত তুমি থাকবে না, তুমি অন্য কেউ যে তোমার এখন বস, সে কি মেনে নেবে? আমি তো আমরা তো বলছি Palestine কে মুক্ত করো, যুদ্ধ শান্তি করো। যদি সত্যি ইয়ে থাকে যে হামাস যদি আতঙ্কবাদী হয় তাদেরকে শেষ করো, সমস্ত শক্তিগুলোকে একজোট করো। তার মানে বাচ্চাগুলোকে মেরে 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 তো নয়, এত এতগুলো বাচ্চাকে মেরেছে, এটা বলুন। আমরা এরপরে যদি না বলি কাল,
না না, এটা খুবই নৃশংস। আমরা প্রত্যেকদিন যেই আমরা ইনস্টাগ্রামের ফিডে দেখি যে গাজার বাচ্চারা মারা আসছে, আমাদের সবারই খুব মন কেঁদে ওঠে, এখানে কোনো নৃশংসতা থাকা কিন্তু এইটাও তো সত্যি যে মানে সেই বাচ্চাগুলো হয়তো আগামী দিনে বড় হলে হয়তো Israel এর এগেনস্টে চলে যাবে, Israel এর এগেনস্টে কি Israel এর এগেনস্টে গিয়ে যুদ্ধ ঘোষণা করবে, তাহলে সেই জায়গাতে Israel নিজের ডিফেন্স নিচ্ছে, Israel এই যুক্তিটাও তো দিতে পারে।
তারপরে অতগুলো লোক যে মারা গেছে, হ্যাঁ হতে পারতো, আমি অস্বীকার করছি না।
তাহলে তো তাহলে তো কোনোদিনই আর সভ্যতা এগোবে না, ওইখানেই দাঁড়িয়ে থাকবে।
এই যুক্তিটাও তো Israel দিতে পারে। অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো।